খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ কাটেনি; ঢাকায় ব্রিটিশ বিশেষজ্ঞ চিকিৎসক দল, আসবেন চীনের প্রতিনিধিরাও। আগামী নির্বাচন হবে অবাধ, শান্তিপূর্ণ, উৎসবমুখর; ন্যাশনাল ডিফেন্স কলেজের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। দেশের স্বার্থে ভালো নির্বাচনের বিকল্প নেই, বাড়ানো সম্ভব নয় ভোটকক্ষের সংখ্যা, জানালেন ইসি। গুমের মামলার অভিযোগ গঠনের শুনানি চলছে ১০ সেনা কর্মকর্তা ট্রাইব্যুনালে, আদালতে হাজির হয়ে ক্ষমা চাইলেন জেড আই খান পান্না। সরকারি মাধ্যমিকের শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহার, কমপ্লিট শাটডাউনে প্রাথমিকে শিক্ষা কার্যক্রম ব্যাহত। খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে উদ্বেগ কাটেনি, তার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল হাসপাতালে পৌঁছেছেন। ডাক্তার রিচার্ড বিলির নেতৃত্বে বিশেষজ্ঞ দলটি সকালে ঢাকায় পৌঁছায়। কথা আছে, আজ চীনের বিশেষজ্ঞ চিকিৎসকরাও আসবেন। তারা বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা দেখে পরামর্শ দেবেন। বিএনপি নেতা ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম AZM Zahid Hossain মঙ্গলবার জানান, যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব, পাকিস্তান, ভারতের পক্ষ থেকে চিকিৎসা সহায়তার হাত বাড়ানো হয়েছে। তিনি আরও জানান, চিকিৎসায় সাড়া দিচ্ছেন বিএনপি চেয়ারপারসন। আহ্বান জানান গুজব না ছড়ানোর। দর্শক, এ বিষয়ে সবশেষ খবর জানাবো আপনাদের। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জুমাতুল বিদা। বিদা, যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল তো এসে পৌঁছেছেন, এখানে ঠিক কোন কোন বিভাগের চিকিৎসকরা আছেন, তারা কি কার্যক্রম শুরু করেছেন?
মামুন, চিকিৎসক দল যুক্তরাজ্য থেকে যাদের আসার কথা ছিল দুইজন, রিচার্ড বিলি সহ আরেকজন, তারা সকাল নাগাদ পৌঁছেছেন বাংলাদেশে এবং তারপরে তারা হাসপাতালে পৌঁছেছেন এবং হাসপাতালে যেই বিশেষজ্ঞ চিকিৎসক দল রয়েছে তাদের সাথে আলোচনা করে তাদের পরবর্তী কি কার্যক্রম, কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে সেটি আসলে তারা নেবেন, সে যতটুকু আমরা জানতে পেরেছি। আজকের এই দিনে বিকাল বেলায় কথা রয়েছে চীনের একটি বিশেষজ্ঞ দল বাংলাদেশে পৌঁছাবার এবং তারপরে তার শারীরিক যেই অবস্থা রয়েছে, ফুসফুস এবং হৃদযন্ত্রের যেই সংকটাপন্ন অবস্থার কারণে তিনি মূলত নিউমোনিয়া নিয়ে ভর্তি হয়েছিলেন, সেটিতে কিভাবে উচ্চতর চিকিৎসা আসলে তাকে দেয়া যায়, উন্নত চিকিৎসা, সেটি সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিবার এবং রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে তাদের বসে আসলে সিদ্ধান্ত নেয়ার এবং তাদের যেই বক্তব্য সেটি তুলে ধরার বিষয়টি আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি পরিবার থেকে এই চিকিৎসক দলের যেই সিদ্ধান্ত এবং তাদের সাথে সমন্বয় করছেন খালেদা জিয়ার পুত্রবধূ, এবং তাদের আসলে এখন পর্যন্ত যে সিদ্ধান্ত শারীরিক অবস্থার উপর নির্ভর করে সেটি এখনো পরিষ্কার নয়, কারণ তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন সেগুলো এখন পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে বিএনপির পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে এবং তারা আসলে এই সিদ্ধান্তটুকু যতটুকু আংশিক জানিয়েছে গণমাধ্যমে সব সেগুলো আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি আসলে কিভাবে নিয়ে যাওয়া সম্ভব এই শারীরিক অবস্থায় সেটি এখন দেখার অপেক্ষা। রাজনৈতিক দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে কোনো অতি উৎসাহী সদস্য কিংবা নেতাকর্মী যাতে এই হাসপাতাল আঙিনায় ভিড় না জমান, এর জন্য নিরুৎসাহিত করা হচ্ছে। একই সাথে তারা বলছেন যে সকল পক্ষকে তার জন্য প্রার্থনা করতে, যাতে তিনি আসলে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়ে সেই চিকিৎসাটি নিতে পারেন, সেই ব্যবস্থার জন্য আসলে সেই প্রার্থনাটুকু দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, স্বজনদের পক্ষ থেকে জানানো হয়েছে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং চিকিৎসার বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী জুমাতুল বিদা। আগামী ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোট হবে অবাধ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেছেন। মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজে ন্যাশনাল ডিফেন্স কোর্স 2025 ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2025-এর সমাপনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা আরও বলেন, নিরাপত্তা ও উন্নয়ন সংশ্লিষ্ট অধ্যয়নের ক্ষেত্রে ন্যাশনাল ডিফেন্স কলেজ একটি উৎকর্ষতার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক প্রেক্ষাপটে জাতীয় ও আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবিলায় দক্ষ নেতৃত্ব তৈরিতে প্রতিষ্ঠানটি যথাযথ ভূমিকা পালন করে যাচ্ছে। আশা প্রকাশ করেন, অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতায় এনডিসি জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকর ভূমিকা রাখবে। এছাড়াও অনুষ্ঠানে খালেদা জিয়ার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চান প্রধান উপদেষ্টা।
In our national election and referendum in February, in coming February, to make it not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters who turn out to vote.
জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে আয়োজন ইসির জন্য বড় চ্যালেঞ্জ। পড়ে বুঝে সিল দিতে ভোটার প্রতি সময় লাগছে 7 থেকে 8 মিনিট। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ একথা বলেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন শেষে মোহাম্মদ সানাউল্লাহ বলেন, চাইলেই ভোটকক্ষের সংখ্যা বাড়ানো সম্ভব না। তিনি আরও বলেন, আগামীতে কী ধরনের দেশ দেখতে চাই তার একটি ভিত্তি হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি নির্বাচন। দেশের স্বার্থে ভালো নির্বাচন দিতেই হবে, এর কোনো বিকল্প নেই। প্রয়োজন অংশীজন সহ সবার সমন্বিত উদ্যোগ। একই অনুষ্ঠানে ইসি সচিব বলেন, শতাব্দীর ভালো নির্বাচন চাই ইসি। এক্ষেত্রে সাংবাদিকদের সহযোগী হয়ে কাজ করতে হবে।
অত্যন্ত সময়োচিত একটা উদ্যোগ এবং ইনশাআল্লাহ এটা সাকসেসফুল হবে। আমরা আগামীতে আমরা কি ধরনের দেশ দেখতে চাই, আমাদের গণতান্ত্রিক পথযাত্রা কেমন হবে, তার একটা tone setting, course setting event হতে যাচ্ছে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচন। সুতরাং আমরা এই ধরনের একটা অতীব গুরুত্বপূর্ণ নির্বাচনের সামনে দাঁড়িয়ে।
আওয়ামী লীগ শাসনামলে টিএফআই সেলে গুম করে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের শুনানি চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই অভিযোগ গঠন শুনানি শুরু হয়েছে। এই মামলায় প্রধান আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ মোট ১৭ জন, যার মধ্যে ৭ জন পলাতক আর গ্রেপ্তার আছেন ১০ সেনা সদস্য, যারা বিভিন্ন সময় র্যাবে কর্মরত ছিলেন। তাদের ট্রাইব্যুনালে আনা হয়েছে। শুনানি ঘিরে ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। অন্যদিকে জুলাই অগাস্টে রাজধানী রামপুরায় ২৮ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলায় গ্রেপ্তার লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম ও মেজর মোহাম্মদ রাফাত বিন আলম মুনের বিরুদ্ধে আগামীকাল বৃহস্পতিবার অভিযোগ গঠনের শুনানি হবে। আর রোববার অভিযোগ গঠনের শুনানি হবে জয়েন্ট ইন্টারোগেশন সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় ১৩ আসামির। তিন দফা দাবি আদায় কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শিক্ষকরা জানান, কেন্দ্র ঘোষিত কর্মসূচির অনুযায়ী কর্মবিরতি পালন করছেন তারা। তবে শিক্ষকরা ক্লাসে না গেলেও বেশিরভাগ স্কুলে অভিভাবক ও কর্মচারীর সহায়তায় বার্ষিক পরীক্ষা কার্যক্রম চালাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষকরা। শিক্ষকদের এমন কর্মসূচিতে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। তারা বলছেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎকে জিম্মি করে এমন আন্দোলন কাম্য নয়। অন্যদিকে সরকারি মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত করা হয়েছে। শিক্ষার্থীদের স্বার্থ ও একাডেমিক চাপ বিবেচনায় বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি বাসমাসি এ সিদ্ধান্ত জানিয়েছে। দর্শক, এ বিষয়ে আরও খবর জানাবো আপনাদের। নওগাঁ এবং মাদারীপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই নওগাঁর খবর জানবো সহকর্মী হারুন রশিদের কাছ থেকে। হারুন, শিক্ষকদের এই কর্মসূচি আসলে অভিভাবকরা কিভাবে দেখছেন?
নিশ্চয় তাই, অভিভাবকরা তো মোটেও এটি ভালোভাবে নিচ্ছেন না। আমরা এই মুহূর্তে আছি একটি মাধ্যমিক বিদ্যালয় এবং যেহেতু এরই মধ্যে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন স্থগিত করেছে, যার কারণেই আজকে তাদের যে পরীক্ষাগুলো ছিল সেগুলো আসলে অনুষ্ঠিত হচ্ছে। একটু আগে আসলে শিক্ষার্থী যারা আছেন তারা তাদের সেই পরীক্ষাগুলোতে অংশ নিয়ে বের হয়ে যাচ্ছেন, আমরা তেমনটি কিন্তু দেখতে পেয়েছি। এছাড়া সারা জেলার আসলে যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে সেগুলোতে যে কমপ্লিট শাটডাউন যে কর্মসূচি তাদের আসলে চলছে সেটি কিন্তু তারা এখন পর্যন্ত তুলে নেননি, যার কারণেই যারা শিক্ষার্থী আছেন তারা কিন্তু বেশ খানিকটা বিড়ম্বনায় পড়েছে। আপনি জানেন যে তাদের যে বার্ষিক পরীক্ষা চলছিল, অর্থাৎ ৯টি বিষয়ে যে বার্ষিক পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যে মাত্র ২টি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত ৭টি বিষয় এখনো বাকি আছে। এই ৭টি বিষয় নিয়ে আসলে শিক্ষার্থী এবং অভিভাবক দুই পক্ষেরই বেশ খানিকটা দুশ্চিন্তায় পড়েছেন, কারণ তাদের যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতিতে খানিকটা যেমন ভাটা পড়ছে, শিক্ষার্থীদের মনোবল যেমন নষ্ট হচ্ছে, পাশাপাশি অভিভাবকরা বলছেন যে তাদেরও কিন্তু বেশ খানিকটা ক্ষতি হচ্ছে। সবকিছু মিলিয়ে অভিভাবকরা বলেছেন যে শিক্ষার্থীদের জিম্মি করে আগামীতে যাতে করে শিক্ষকরা এই ধরনের কোনো আন্দোলন না করেন, সরকার বাহাদুরের সঙ্গে পরামর্শ করে যাতে তাদের দাবি দাওয়া আদায় করেন, সেই বিষয়টিতে মনোযোগী হবার জন্যই তারা পরামর্শ দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে মাদারীপুর যেতে চাই, সহকর্মী সাগর হোসেন তামিম যুক্ত আছেন আমাদের সঙ্গে। তামিম, অভিভাবকদের সহায়তায় প্রধান শিক্ষকরা বার্ষিক পরীক্ষা নিচ্ছেন, আর আসলে এটা কি খুব বেশি টেকসই কিছু হচ্ছে?
আসলে মাদারীপুরও কিন্তু একই চিত্র আমরা লক্ষ্য করেছি। গত 27শে নভেম্বর থেকে মাদারীপুর যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে এখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে প্রায় প্রতিটি বিদ্যালয়ে কিন্তু শিক্ষার্থীরা আসছে, অনেক অভিভাবক আসছে, কিন্তু যে শিক্ষার্থীর যে কার্যক্রম সেটি আমরা লক্ষ্য করছি না। আপনারা জানেন যে এখন বার্ষিক পরীক্ষা চলছে, এই সময়ও কিন্তু শিক্ষকদের যে আন্দোলন, অর্থাৎ সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত এবং তাদের বিভাগীয় পদোন্নতির দাবিতে যে তারা আন্দোলন করছে, এর ফলে কিন্তু শিক্ষার্থী এবং অভিভাবকরা চরম বিড়ম্বনায় পড়েছে। অনেকেই স্কুলে আসছে কিন্তু শিক্ষক সংকটের কারণে প্রধান শিক্ষকরা কিন্তু সেভাবে আসলে পরীক্ষা নিতে পারছে না। তবে অনেক বিদ্যালয় কিন্তু পরীক্ষা নিচ্ছে, কিন্তু সেখানেও শিক্ষক সংকটের ফলে কিন্তু সেভাবে আসলে পরীক্ষার যে সঠিক মূল্যায়ন বা যেভাবে পরীক্ষা নেওয়ার কথা সেভাবে কিন্তু হচ্ছে না। সহকারী শিক্ষকরা যেটি বলছে, তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যদি সঠিকভাবে মেনে নেওয়া হয় তাহলে কিন্তু তারা স্কুলে ফিরে আসবে এবং তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেটি তারা পরিচালনা করবে। কিন্তু যেহেতু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস তাদেরকে দেওয়া হয়নি, যার ফলে কিন্তু তারা অনেকেই বিদ্যালয়ে আসছে না এবং এই বিদ্যালয়ের যে বার্ষিক পরীক্ষা সহ অন্যান্য কার্যক্রম সেটিতে তারা অংশগ্রহণ করছে না, তার ফলে কিন্তু অভিভাবক এবং শিক্ষার্থীরা উদ্বিগ্ন এবং তারা চাচ্ছে খুব শীঘ্রই যেন এর একটা সমাধান হয় এবং এই ডিসেম্বর মাসে যে বার্ষিক পরীক্ষা হয় সেই পরীক্ষাটি যেন স্বাভাবিক পরীক্ষায় আসলে হয়, এটি কিন্তু অভিভাবকরা দাবি করেছে এবং প্রধান শিক্ষকরা সেটি সাংবাদিকদেরকে জানিয়েছে। তো এই ছিল আমার কাছে সার্বিক অবস্থা। মামুন।
ধন্যবাদ আপনাকে। তিন দফা দাবি আদায়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এ বিষয়ে জানাতে মাদারীপুর এবং নওগাঁ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। যারা নিজের জন্য রাজনীতি করে তারা পালিয়ে যায়। ৫ অগাস্টে তাই ঘটেছে। কিন্তু খালেদা জিয়া রাজনীতি করেছেন কোটি মানুষের জন্য। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এ মন্তব্য করেছেন। নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন আয়োজিত দোয়া মাহফিলে একথা বলেন তিনি। মঈন খান আরও বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রতিহিংসার শিকার খালেদা জিয়া, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ায় মিথ্যা মামলায় কারাবরণ করতে হয় বিএনপি চেয়ারপারসনকে। রাজপ্রাসাদ থেকে রাজনীতি করেনি বেগম জিয়া, এমন মন্তব্য করেন আব্দুল মঈন খান।
দিনের ভোট রাতে হয়, সেই নির্বাচনে কিন্তু বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন নাই, যেরকম হয়েছিল আপনারা জানেন, আমি নাম কারো উল্লেখ করতে চাই না। যারা যারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে ফেলে যারা কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে বিগত অগাস্টের ৫ তারিখে, তাদের মতো নয়। কারণ তারা রাজনীতি করে নিজের জন্যে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতি করেছেন এই দেশের কোটি কোটি মানুষের জন্য।
দেশের গ্রামাঞ্চলে ডায়াবেটিস, অপুষ্টিজনিত দুর্বলতা ও কোমর ব্যথার রোগী বাড়ছে। গ্রামীণ স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে এই তিন ধরনের জটিলতা নিয়ে রোগী বেশি আসে। বেসরকারি সংস্থা হিউম্যান সেফটি ফাউন্ডেশন HSF এর জরিপে উঠে এসেছে এই চিত্র। জিনিয়া কবি সূচনা রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হিমু শিকদার।
আবহমান বাংলার নির্মল নদী তীর, যেখানে কান পাতলে মোটরগাড়ির হর্নের বদলে শোনা যায় পাখির কলতান। জনপদের মানুষেরও নেই তেমন তাড়াহুড়ো। কিন্তু আরও যেটি নেই এই মানিকগঞ্জের হরিরামপুরের ভগবানচরে, সেটি হলো স্বাস্থ্যসেবা। কেউ গুরুতর অসুস্থ হলে নদী পার হয়ে স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত পৌঁছানো যাবে কিনা তা নিয়ে সংশয়ে পড়তে হয় চরবাসীদের। আবার যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানেও মেলে নামে মাত্র ঔষধ সেবা।
ডাক্তার কাছে আইছি, মাজায় ব্যথা, আর পাও পর্যন্ত এই গেডি পর্যন্ত ব্যথা।
আমাদের এই নৌকা পার হইয়া এই ফরিদপুর যাইতে হয়, ফরিদপুর যাই আবার সিরিয়াল ধরে খাড়াই থাকো কতক্ষণ, তারপরে সেনার ডাক্তার দেখাও।
বড় ডাক্তার মাঝে সাঝে আসে, তাহলে আমাদের গরিব মানুষের জন্য অনেক ভালো হয়। একদিন আসলে মনে করে একদিন দেখে গেল আর আসলো না, তাহলে এই আসার কোনো মূল্য নাই।
ডায়াবেটিস, অপুষ্টি ও কোমর ব্যথা প্রধানত এই তিন অসুখে বেশিরভাগ চরবাসীকে চিকিৎসা সেবা নিতে হয়। বেসরকারি সংস্থা হিউম্যান সেফটি ফাউন্ডেশন HSF এর সাম্প্রতিক জরিপও বলছে এ কথা। ৫ জেলায় HSF এর মাধ্যমে চিকিৎসা নেয়া ৬৮,০০০-এরও বেশি রোগীর তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলের ৫৯% মানুষ ডায়াবেটিস, শারীরিক দুর্বলতা ও কোমর ব্যথায় ভোগেন।
একটা বা দুটো কমিউনিটি ক্লিনিক আছে, বাট কমিউনিটি ক্লিনিক থাকলে কি হবে, সেখানে তো কোনো এমবিবিএস ডাক্তার নাই। সুতরাং এই যে নিড, এই নিডেরটা অনুভব করে আমরা মূলত চরে এই নিয়মিত এমবিবিএস ডাক্তার প্রেরণ করছি। এর মাধ্যমে যে স্বাস্থ্যসেবা এবং পাশাপাশি যে বিষয়টাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি, তারা যেন কোয়াক ডাক্তার অথবা ফার্মেসির উপরে নির্ভরশীল না হয়ে প্রপার ট্রিটমেন্টটা পায়।
আমরা যেখানে মাসে এখন 1-1.5 মাস পর পর আসতেছি, আমাদের ম্যান পাওয়ার বেশি থাকলে আমরা হয়তো বা 7 দিনে একদিন বা 10 দিনে একদিন বা 15 দিনে একদিন আমরা আসতে পারতাম। তাতে করে কি হতো যে তারা অ্যাটলিস্ট একটা শর্ট একটা গ্যাপে আরেকটা এক্সপোজার পাওয়ার তাদের জন্য ইজি হতো।
আমরা দেখব এমবিবিএস চিকিৎসক ভেবে তারা যদি সেবা দিতে চায়, আমরা তো ধরনের রেসপন্স করাটা সহজে পরীক্ষা সকল সেটা ভেবে তারা যদি সেবা দিতে চায়, আমরা তো welcome.
স্বাস্থ্য সচিব জানালেন, জনবল সংকটের কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও সরকারের পক্ষে তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায় না। তাই এইচএসএফ এর মতো বেসরকারি সংস্থা এগিয়ে এলে সাধুবাদ জানাবে সরকার।
ওই আমাদের খুবই ক্রাইসিস, মানে অনেক উপজেলাতেই 3 জন 4 জন মাত্র চিকিৎসক রয়েছেন। সেই সব জায়গায় যদি কোনো এনজিও, কোনো বেসরকারি প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠান ভালো কোনো আইডিয়া যেটা সেবার সাথে সম্পৃক্ত আসলে আমরা তাদের সাথে না, তাদের সহযোগিতার জন্য ধন্যবাদ দেবো এবং একসাথে কাজ করব।
বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্ন জনপদের স্বাস্থ্যসেবা উন্নয়নে সরকারি বেসরকারি সমন্বয় বাড়ানো জরুরি, তাহলে বদলে যাবে স্বাস্থ্যসেবার ছবি। জিনিয়া কবির সূচনা, Channel 24, Manikganj.